হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। এই ভিডিওটা সকালবেলাতেই তৈরি করতে হচ্ছে শুধুমাত্র আমাদের সাকিবিয়ান ভাই বোনেদের জন্য। স্পেশালি এই ভিডিওটা তৈরি করছি এবং এই ভিডিওটাকে যারা আজকে সকালবেলা থেকে বাড়ির থেকে অলরেডি বেরিয়ে গেছো, যারা বেরোবে ভাবছো এবং যারা আজকের যে আন্দোলন হওয়ার কথা, সেন্সর বোর্ডের সামনে যে আন্দোলন হওয়ার কথা যারা ভাবছো, যারা বাড়ি থেকে বেরোচ্ছ বা বেরোবে, এখনও বেরোওনি, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। প্লিজ আমার এই ভিডিওটাকে উইদাউট স্কিপ তোমরা কিন্তু দেখার চেষ্টা করো। শুধুমাত্র আবারও রিপিট করছি, তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি যারা আজকে আন্দোলনে অংশগ্রহণ করতে চলেছে। এই ভিডিওটা দয়া করে স্কিপ না করে শেষ পর্যন্ত শুনো এবং যারা তোমাদের চেনা জানা, যারা আন্দোলনের সঙ্গে জড়িত হতে চলেছে, তাদেরকেও আমার এই ভিডিওটা দয়া করে হাত জোর করে আমার সাকিবিয়ান ভাই বোনদের কাছে বলছি, তোমরা পৌঁছে দাও। এখন বিষয় হয়েছে, আমরা সকলে জানি বরবাদ ছবিটাকে নিয়ে কী ধরনের নোংরামি হচ্ছে। আমি আজকে ভিডিওটা তৈরি করতে বাধ্য হলাম। কালকে প্রচুর ভিডিও করে প্রতিবাদ করা হয়েছে, পৌষালী প্রচুর ভিডিওতে প্রতিবাদ করেছে। আমার আজকে মনে হলো আন্দোলনটি শুরু হওয়ার আগেই আমার এই ভিডিওটি যেন আমার ভাই বোনেদের কাছে পৌঁছে যায়। দয়া করে সকলে 3-4টে পয়েন্ট মাথায় রাখো যারা এই আন্দোলনে অংশগ্রহণ করতে চলেছ। প্রথম পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট, সেটা হচ্ছে ঘটনাটা এক্স্যাক্টলি কী একবার শুনে নাও। সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাই তার ভাষ্য মতে, এটা নিয়ে আলাদা করে পৌষালী ভিডিও করবে, তার ভাষ্য মতে সে সেন্সর বোর্ডের সম্পর্কে যেটা জানিয়েছে সাকিবিয়ানদের কাছে, সেটা আগে ভালো করে জেনে নাও। সেই ভিডিওটা তোমরা বক্স অফিস মনস্টার বলে যে গ্রুপটা আছে মেগাস্টার শাকিব খানের, আমি লিঙ্ক তলায় দিয়ে দিচ্ছি, ওটা থেকে এক্স্যাক্টলি হৃদয় ভাইয়ের ভাষ্যটা শুনতে পাবে, একদম মানে এক্স্যাক্ট যে ভাষ্যটাই উনি বলেছেন। আমি জাস্ট যেটা শুনলাম সেটা তোমাদের কাছে ওভারলে করছি। প্রথম পয়েন্ট আগে জেনে নাও কি এক্স্যাক্টলি ঘটেছে। বরবাদ টিমের তরফ থেকে আনকাট সার্টিফিকেট তারা মন থেকে আশা করেছিল, তাদেরকে কোনো রকমভাবে বলাই হয়নি যে এই ছবিটার জন্য তারা কোন গ্রেড নিতে চায়, A grade, U or AU, এগুলো কিছু বলা হয়নি। তাদেরকে জাস্ট ডেকে বলা হয়েছে এই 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 সিনগুলো কেটে বাদ দিতে হবে, কারণ ভায়োলেন্স আছে, শুধুমাত্র ভায়োলেন্সের জন্য এই দৃশ্যগুলোকে কেটে বাদ দিতে হবে।
ক্লিয়ার করলাম। মেহেদী হাসান হৃদয় ভাই তার ভাষ্য মতে আমি যা শুনলাম, এবং আমি কালকে রাত্রিবেলায় প্রচুর পড়াশোনা করেছি বাংলাদেশ সেন্সর বোর্ডের নীতিমালা নিয়ে, সেখানে একটাই কথা, এখনকার নীতিমালায় মেনলি যেটা তারা পাবলিক করেছে সেটা সেখানে বলা হয়েছে যে যে কোনো ছবিকে তারা যদি মনে করে, সেন্সর বোর্ড যদি মনে করে, সেই ছবিকে কিন্তু তারা সার্টিফিকেট দিতে পারে, মানে গ্রেডে গ্রেডে সার্টিফিকেট দিতে পারে, এ ইউ এ ইউ এইসবে। সেগুলো কিন্তু রিকোয়েস্ট কিছু করা হয়নি, ডিরেক্ট ডেকে বলা হয়েছে এই এই সিন কাটতে হবে, এটা ভুল। তো এই নিয়ম, এইটা মাথায় রাখো সকলে, এই পয়েন্টটা মাথায় রাখো, আনসান পয়েন্টে কিন্তু আন্দোলন করবে না, এটা আমি রিকোয়েস্ট করছি। সেকেন্ড, প্রচণ্ড ইম্পর্ট্যান্ট এই সেকেন্ড পয়েন্টটা, যে পয়েন্টটায় আমি এখন তোমাদের রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে আন্দোলন করতে গিয়ে এমন কিছু জিনিস করে বসো না যাতে মেগাস্টার শাকিব খানের সম্মান নষ্ট হয়। আন্দোলন হোক, আন্দোলন হোক, একদম মানে কড়া ভাষাতে হোক, কড়া ভাবে হোক, কিন্তু কোনোভাবে যেন আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ না হয়, এটা কিন্তু রিকোয়েস্ট রইল আমার সমস্ত সাকিবিয়ান ভাই বোনেদের কাছে। দয়া করে হাত জোর করে বলছি, মাথায় যেন এটা থাকে। আমি জানি অনেক ছেলেমেয়েদের মাঝে কিছু ছেলেমেয়ে এরম থাকে যারা প্রচণ্ড আবেগী, তারা আবেগবশত যদি কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে, পুরো দোষটা কিন্তু মেগাস্টার শাকিব খানের ঘাড়ে চাপবে এবং বরবাদ টিমের ঘাড়ে চাপবে। আন্দোলন হোক, কিন্তু সেটা যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়, কড়া ভাষাতে হোক, কিন্তু সেটা যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়। এটা কিন্তু বড় দাদা হিসেবে বলো, যারা আমার চেয়ে বড় তাদের কাছে আমি ছোট ভাই হিসেবে বলো, আমার একটা রিকোয়েস্ট রইল, দয়া করে আন্দোলন করতে গিয়ে এমন কিছু জিনিস তৈরি করে বসো না, এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করো না কেউ, যেটাতে কিন্তু পুরো এই যে এত একটা সৎ আন্দোলন যেন অসতে পরিণত হয়ে যায়, এরকম কিন্তু করো না কেউ। কারণ তোমাদের আন্দোলনের মাঝে এমন কেউ যারা মুখোশধারী ঢুকে কিন্তু আন্দোলনটা মানে ভণ্ডুল করে দেওয়ার জন্য কিন্তু নানান রকম কিছু করতে পারে। 3 নম্বর পয়েন্ট, প্রচুর কিছু প্রতিশ্রুতি আসতে পারে তোমাদের কাছে, কিন্তু তোমাদের চাওয়া একটাই থাকবে, আমাদের সকলের চাওয়া একটাই থাকবে, বরবাদ আনকাট সার্টিফিকেটই চাই। তাতে বরবাদকে অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়া হোক, তাতে বরবাদকে যা খুশি গ্রেডেশন দেওয়া হোক, কিন্তু আনকাটই সিনেমা আমরা দেখতে চাই।
এবং আজকে এই ইতিহাস যেটা ঘটতে চলেছে সেটার জন্যে সমস্ত সাকিবিয়ানদের, সমস্ত সাকিবিয়ান ভাই বোনেদের মন থেকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি, যাতে এই আন্দোলন তারা সাকসেসফুলভাবে করে বাড়ি ফিরতে পারে হাসি মুখে। আমার জাস্ট এইটুকুনি বলার ছিল। আর আবারও বলছি, এই পুরো আন্দোলনটায় পার্টিসিপেট করার আগে একবার মেহেদী হাসান হৃদয়, যিনি ডিরেক্টর, তার ভাষ্যমতটা শুনে নাও। আমি রেকর্ডিংয়ের লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটা এতক্ষণ যদি শুনে থাকো তাহলে অবশ্যই আমি একটাই কথা বলবো, যারা আজকে নতুন, যারা আজকে আন্দোলনে যুক্ত হতে চলেছে, তোমাদের চেনা জানা বন্ধু, তাদের সকলের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দাও, দয়া করে বলছি। এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট আমার সমস্ত সাকিবিয়ান ভাই বোনেদের। আন্দোলন যেন, আবারও রিপিট করছি, শান্তিপূর্ণ হয়, কিন্তু কড়া ভাষায় যেন হয়। আমাদের আজকে এর একটা রেজাল্ট, পজিটিভ রেজাল্ট নিয়েই বাড়ি ফিরতে হবে, এটা যেন মাথায় থাকে, কিন্তু সেটা যেন শান্তিপূর্ণ হয়। চললাম, এখনকার জন্য চললাম। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ছিল, আমি তাড়াহুড়ো করে তৈরি করলাম শুধুমাত্র আমাদের সাকিবিয়ান ভাই বোনেদের জন্য। আমরা তো বাংলাদেশে নেই, তাহলে হয়তো আন্দোলনে তোমাদের সঙ্গে আমরাও দাঁড়িয়ে থাকতাম। আমরা বাংলাদেশে যেতে পারবো না এখন, কিন্তু আমরা মন থেকে তোমাদের সঙ্গে আছি, থাকবো, ছিলাম, আর কি বলবো। টাটা।